কি বলেছে, একটি ট্যাবের ধার্য মূল্য দশ হাজার টাকা, মানে ধরা হয়েছে দশ হাজার টাকা বিক্রি হবে, কিন্তু ট্যাবের বিক্রয় মূল্য সাত হাজার পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা, তার মানে কিছু একটা ছাড় দিয়েছে। এবার বলেছে উনি পরপর দুটো ছাড় দিয়েছে, একটা হচ্ছিল প্রথমটা পনেরো শতাংশ ছাড় দিয়েছে এবং পরেরটা এক শতাংশ, মানে কত শতাংশ সেটা বলেনি। পরপর এখন দুটি ছাড় দেওয়া হয়েছে, তবে এ এক্স এর মান কত, মানে তবে আচ্ছা যাক এক্স এর মান কত, মানে এই এক্স এর দ্বিতীয় ছাড়টা কত এটাই বলেছে, ঠিক আছে। এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্ক কিন্তু অনেক পরীক্ষা আছে। দেখো এই অঙ্কের বেস্ট নিয়মে তোমাকে আমি কিভাবে করে দিয়েছি জাস্ট দেখো, ঠিক আছে, কোনো সূত্র ধরতে হবে না, কিচ্ছু করতে হবে না। আচ্ছা বলো, দশ হাজার টাকার প্রোডাক্টটা আমি তোমার বিক্রয় করেছি কয় টাকা, সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা, তাহলে ছাড় দিয়েছে কত? দেখো এটা থেকে এটা বাদ দিলে তো ছাড়েরটা পাওয়া যায়। দেখো তাহলে কত হবে, শূন্য পাঁচ পাঁচ হাতে এক ছয় সাত সাত তিন সাত হাজার দশ হবে তিন আট আসলে কত দুই, তাহলে তেইশশো পঞ্চাশ টাকা হচ্ছিল ছাড়, টোটাল ছাড় পেয়েছে। কিন্তু এখন দেখো খেলাটা এখানেই, প্রথমে পনেরো পার্সেন্ট ছাড় পেলো, তার মানে দেখো প্রথমে যদি পনেরো পার্সেন্ট ধরে, আমি একটা কথা বারবার বলেছি যে পনেরো পার্সেন্ট কারো যদি পনেরো দশ যাই পার্সেন্ট বলুক, মেন সংখ্যাটার থেকে শেষের দুটো সংখ্যা কেটে দেবো, তাহলে শেষে যদি দুটো শূন্য কেটে দিই তাহলে এখানে পনেরোর সাথে এই বাকি একশো গুণ করলে তো আমাদের পনেরো পার্সেন্টের শতকরা পেয়ে যায়, তাহলে পনেরো পার্সেন্টে পনেরোর সাথে একশো গুণ করলে কত হবে পনেরোশো। তাহলে দেখো পনেরোশো টাকা অলরেডি ছাড় দেওয়া হয়ে গেলো, তাহলে আর কত পড়ে রইলো এখানে শূন্য পাঁচ আর পাঁচ আট, আটশো কত আছে পঞ্চাশ টাকা। এইবার দেখো খেলাটা এখানে এসে ধর অঙ্কটা হয়ে গেল, কেন? কারণ এই আট বাকি আটশো পঞ্চাশ টাকা ছাড় আছে, এই আটশো পঞ্চাশ টাকা মানে এক্স পার্সেন্ট, ধরো এখানে যত পার্সেন্ট হবে সেটা আটশো পঞ্চাশের উপর। এইবার প্রথম ছাড়টা দেওয়ার পরে এই যে সাত মানে যে তিনশো কত আছে পঞ্চাশ টাকা টোটাল ছাড় দিয়েছে, তার মধ্যে প্রথম ছাড়টা পনেরোশো দেওয়ার পরে দামটা কত ছিল বলো? এই দশ হাজারের মধ্যে যদি পনেরোশো টাকা অলরেডি ছাড় দেওয়া হয়ে যায় তাহলে আর আট হাজার পাঁচশো টাকা ছাড় ছিল। এইবার দেখো অঙ্ক হয়ে গেল, এই দেখো দেখছে মিলে গেছে কিন্তু। এবার এই আট হাজার পাঁচশো টাকা ছাড় ছিল হচ্ছিল কয় টাকায়, মানে বুঝে নেওয়া কথা, আট হাজার পাঁচশো টাকায় ছাড়ের উপর আবার নতুন করে কয় টাকা আটশো পঞ্চাশ টাকা ছাড় পেয়ে গেছি, ঠিক আছে। এই টাকার উপর কত পার্সেন্ট ছাড় পেয়ে গেছে আবার এক মিনিট দাঁড়াও এখানে একটু নিচে লিখে দিই, তার মানে এই আট হাজার পাঁচশো টাকার উপর আবার নতুন করে ছাড় পেলাম আটশো পঞ্চাশ, তাহলে শতকরা ছাড় কত পেলাম, মানে ওই যে পরের পার্সেন্টেজ এক্সের মান পেয়ে গেলাম। দেখো এটা এটা কাটলে পরে দশ হয়, দশ দশকে কত একশো, তার মানে দশ পার্সেন্ট। দেখো এটা কোনো সূত্র করেছে কিচ্ছু করেনি, মোট কত টাকা ছাড় পেলাম, প্রথম ছাড়টা মাইনাস করে দিলাম, তাহলে আর বাকি আটশো পঞ্চাশ টাকা আরও ছাড় পেলাম। কিন্তু সেই ছাড়টা আর একটা কথা মনে রাখবে যে প্রথম ছাড়টা দেওয়ার পর যেই টাকা থাকে সেই ছাড়টার উপর এই এই নতুন ছাড়টা দেওয়া হয়, ঠিক আছে, মানে যে নতুন ছাড়টা, ঠিক আছে, এই যে নতুন ছাড়টা দেওয়া হয় প্রথম ছাড়টার উপরে। তাই সেই অনুযায়ী দেখো তাহলে আট হাজার পাঁচশোর উপর আবার দিল আটশো পঞ্চাশ টাকা ছাড়, তাহলে শতকরা কত দিল, শতকরা কত পার্সেন্ট হবে দশ পার্সেন্ট।